Cooch Behar পশ্চিমবঙ্গের উত্তরের শেষের দিকে অবস্থিত একটি জেলা। ছবির মতো সাজানো গোছানো ছোট্ট একটি শহর কোচবিহার। ইতিহাস যারা ভালোবাসেন, ঐতিহাসিক স্থান যাদের পছন্দ, তাদের জন্য আদর্শ ডেস্টিনেশন হলো কোচবিহার। হিমালয়ের পাদদেশে অবস্থিত মনোরম আবহাওয়ার এই শহর পেয়েছে হেরিটেজ সিটির তকমা। শিলিগুড়ি থেকে প্রায় একশো চল্লিশ কিমি দূরে অবস্থিত উত্তরবঙ্গের একটি সুপরিকল্পিত শহর এই কোচবিহার। শহর তথা জেলাটির নাম এসেছে কোচ রাজবংশ থেকে। একসময় পূর্ব ভারতের বিশাল এলাকা জুড়ে প্রায় তারা চারশো বছর ধরে রাজত্ব করেছিল। কোচ রাজাদের আগে এখানে রাজত্ব করেছিল খেন রাজারা। এই কোচবিহার শহরকে বলা হয় রাজার শহর। তাই কোচবিহার রাজবাড়ি, বিখ্যাত মদনমোহন মন্দির সহ বিভিন্ন মন্দির, প্রাচীন ইতিহাস ও মনোরম প্রকৃতি সবই এখানে পাবেন। তাই কোনো এক উইকেন্ডে বন্ধু বা পরিবার নিয়ে চলে আসতে পারেন এই কোচবিহার ভ্রমণে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। কোচবিহার কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কি কি দেখবেন সহ সমস্ত তথ্য এই ভিডিওতে রয়েছে। চলুন তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। RAJAT NAG SPECIALS চ্যানেলের নতুন বন্ধুরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখতে ভুলবেন না। কোচবিহার কিভাবে যাবেন? কলকাতা থেকে ট্রেনে করে যেতে চাইলে নিউ কোচবিহার স্টেশনে যেতে হবে। কলকাতা থেকে অনেকগুলো ট্রেন রয়েছে, আমি কিছু ট্রেনের নম্বর ও সময় দিয়ে দিলাম। এই ট্রেনগুলো করে এগারো থেকে তেরো ঘন্টার মধ্যে খুব সহজেই পৌঁছে যেতে পারেন নিউ কোচবিহার স্টেশনে। আর নর্থ বেঙ্গল থেকে যেতে চাইলে মালদা এনজিপি থেকেও এই ট্রেনগুলো করে যেতে পারেন কোচবিহার। আর তাছাড়া নর্থ বেঙ্গলের যে কোনো জায়গা থেকে এনবিএসটিসির বাসে করে মালদা, দক্ষিণ দিনাজপুর, রায়গঞ্জ, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার থেকে খুব সহজেই কিন্তু পৌঁছে যেতে পারেন কোচবিহার। আমরা উত্তরবঙ্গ এক্সপ্রেসের ট্রেনে করে গিয়েছিলাম। সকাল নটার সময় আমরা পৌঁছে যাই নিউ কোচবিহার স্টেশনে। নিউ কোচবিহার স্টেশন থেকে শহরের দূরত্ব পাঁচ থেকে ছ কিলোমিটার। তাই আমরা স্টেশন থেকে বাইরে বেরিয়ে আসলাম। এই স্টেশনের বাইরে থেকে অটো বা টোটো পেয়ে যাবেন শহরে যাওয়ার জন্য। তো আমরাও অটো করে পৌঁছে গেলাম আমাদের হোটেলে। কোচবিহারে কোথায় থাকবেন? রাজবাড়ি, মদনমোহন মন্দির, এনবিএসটিসির বাস স্ট্যান্ড বা সিটির মাঝামাঝি, এগুলোকে বেস করে নিজের পছন্দ বা বাজেট মতন যে কোনো হোটেলে কিন্তু আপনারা থাকতে পারেন। আমি কিছু হোটেলের নম্বর ও নাম দিয়ে দিলাম, চাইলে এই হোটেলগুলোতেও থাকতে পারেন। আমরা ছিলাম হোটেল ইলোরাতে। হোটেলে পৌঁছে আমরা ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে আমরা সকালের ব্রেকফাস্ট করে নিলাম। আর ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার জন্য। জায়গাগুলো যেহেতু কাছাকাছি, তাই টোটো ভাড়া করেও ঘুরতে পারেন, অথবা টোটো ভাড়া না করে নর্মালি ডাইরেক্ট টোটো করেও যেতে পারেন। টোটো ভাড়া করলে দেড়শো থেকে দুশো টাকা নেবে। আমরা টোটো করে প্রথমেই পৌঁছে গেলাম কোচবিহার রাজবাড়ি। এটি হচ্ছে কোচবিহার রাজবাড়ির মেন গেট।
আমরা মেন গেট দিয়ে রাজবাড়ির ভেতরে প্রবেশ করলাম। রাজবাড়ির প্রবেশ মূল্য পঁচিশ টাকা পার পারসন, আর বিদেশিদের জন্য তিনশো টাকা পার পারসন। সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত রাজবাড়ির মিউজিয়ামটি খোলা থাকে। তবে দশটার আগে গেলে রাজবাড়ির যে গ্রাউন্ড রয়েছে, সেই গ্রাউন্ডে যে গার্ডেন রয়েছে, সেই গার্ডেনে প্রবেশ করতে পারবেন, কিন্তু মিউজিয়ামে প্রবেশ করতে পারবেন না। এই রাজবাড়ি প্রতি শুক্রবার ও হলিডেতে সম্পূর্ণ বন্ধ থাকে। কোচবিহার রাজবাড়ি, যার অপর নাম ভিক্টর জুবিলি প্যালেস, আঠারোশো সাতাশি সালে মহারাজা নৃপেন্দ্র নারায়ণ তার রাজত্বকালে এই রাজবাড়িটি নির্মাণ করেছিলেন। এটি ইংল্যান্ডের বাকিংহাম প্যালেসের আদলে তৈরি। এই ভবনের ভেতরে রয়েছে বৈঠকখানা, শয়নকক্ষ, drawing room, dressing room, billiard room, library এবং রাজার আমলের অস্ত্রশস্ত্র সহ আরও অনেক কিছু। এটি মূলত একটি মিউজিয়াম। এই রাজবাড়িটি সামনে থেকে কিন্তু খুব সুন্দর। রাজবাড়ির মিউজিয়ামের ভেতরে ভিডিও করা যেহেতু নিষেধ, তাই ভেতরে বেশি কিছু দেখাতে পারলাম না, তার জন্য আপনাদের এখানে এসে দেখতে হবে। রাজবাড়ির বাইরে বিশাল জায়গা জুড়ে গার্ডেন রয়েছে, আপনারা চাইলে এখানে প্রিয় মানুষের সাথে সময় কাটাতে পারেন। আমরা রাজবাড়িটি খুব ভালো করে ঘুরে দেখলাম, আর যতটুকু সম্ভব ভিডিও করতে পেরেছি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আপনারা ভিডিওর মাধ্যমে দেখে নিন। আমরা রাজবাড়িটা খুব ভালো করে ঘুরে দেখলাম। এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর আমরা টোটো করে চলে আসলাম সাগর দিঘির সামনে। সাগর দিঘি একটা বড় দিঘি বা পুকুর, যার চারপাশ ঘেরা সুন্দর বাগানে, এবং এখানে রাত্রিবেলা আরও বেশি ভালো লাগে, আলোতে চারিদিক জ্বলজ্বল করে। এই সাগর দিঘির জনপ্রিয়তার আরেকটি কারণ হলো শীতকালে প্রচুর পরিযায়ী পাখি এখানে আসে। সাগর দিঘির চারপাশে রয়েছে রাজ আমলের সব বড় বড় বিল্ডিং, যেমন ডিএম অফিস, এসপি অফিস, এনবিএসটিসির প্রশাসনিক ভবন, B S N L office, district library, R T O office, B L R O office, S B I main branch, জেলা আদালত ইত্যাদি ইত্যাদি, এরকম অনেক অফিস। আমরা সাগরদিঘিতে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে এরপর পৌঁছে গেলাম মদনমোহন মন্দিরের সামনে।
এই মদনমোহন মন্দিরের অপোজিটেই রয়েছে আরেকটি দিঘি। এই দিঘিটির নাম বৈরাগী দিঘি। এই দিঘির জলকে পবিত্র হিসাবে ধরা হয়, তাই সমস্ত পুজো, বিয়ের সমস্ত কাজে এই দিঘির জল ব্যবহার করা হয়। আমরা এই দিঘিটি দেখে নিলাম। এই মন্দিরের সামনে পুজো দেওয়ার বিভিন্ন সামগ্রীর দোকান রয়েছে। আপনারা পুজো দিতে চাইলে এই মন্দিরের সামনের দোকানগুলো থেকে পুজো সামগ্রী কিনে কিন্তু পুজো দিতে পারবেন। তো দিঘি দেখে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। সুন্দর সাদা কালারের মন্দিরটির সামনে রয়েছে বেশ সুন্দর সাজানো বাগান। শ্রীকৃষ্ণের অপর নাম হচ্ছে মদনমোহন, তাই এটি হলো মূলত শ্রীকৃষ্ণ মন্দির। প্রতিদিন সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। এই মন্দিরের ভগবান শ্রীকৃষ্ণ ছাড়াও আরও কিছু দেবদেবীর কিন্তু মন্দির রয়েছে, যেমন মা কালী, মা তারা এবং মা ভবানীর কিন্তু মূর্তি এখানে রয়েছে। মন্দিরের বারান্দায় উঠে মোবাইল ব্যবহারে নিষেধ রয়েছে, তাই দূর থেকে যতটা সম্ভব আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমরা মন্দিরটি খুব ভালো করে ঘুরে দেখলাম এবং সমস্ত ঠাকুরের দর্শন করলাম। বেশ খুব ভালো লাগলো এখানে এসে। মদনমোহন মন্দির খুব ভালো করে আমরা ঘুরে দেখলাম। বেশ কিছুক্ষণ সময় আমরা এখানে কাটালাম। এরপর আমরা দুপুরের লাঞ্চ করে নিলাম। আমরা লাঞ্চ করেছিলাম আমাদের ইলোরা হোটেলের অপোজিটেই রয়েছে গোপাল কেবিন বলে একটি হোটেল। খাবার কিন্তু খুব ভালো, আপনারা চাইলে কিন্তু এই গোপাল কেবিন থেকে খেতে পারেন। তো আমরাও এখানে লাঞ্চ করলাম। এছাড়াও সাগরদিঘির সামনেও বিভিন্ন হোটেল রয়েছে, আপনারা চাইলেও সেখান থেকেও কিন্তু লাঞ্চ করতে পারেন। তো আমরা লাঞ্চ করে হোটেলে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার জন্য এবং টোটো করে পৌঁছে গেলাম কুচবিহারের রেলওয়ে মিউজিয়াম দেখতে। এই মিউজিয়ামের টিকিট কুড়ি টাকা পার পারসন। আর দুপুর একটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে এই মিউজিয়াম। আর এই মিউজিয়াম বন্ধ থাকে হচ্ছে প্রতি মঙ্গলবার ও সেন্ট্রাল হলিডেতে এই মিউজিয়াম কিন্তু বন্ধ থাকে। আমরা মিউজিয়ামটি খুব ভালো করে ঘুরে দেখলাম। মিউজিয়াম ঘুরে প্রায় সন্ধ্যা হয়ে আসছিল। আমরা এই মিউজিয়াম থেকে বের হয়ে পৌঁছে গেলাম, টোটো করে পৌঁছে গেলাম কুচবিহার গেট দেখতে। এই কুচবিহার গেট দেখতে আসলে কিন্তু আপনারা সন্ধ্যের দিকে আসতে পারেন। আলো দিয়ে খুব সুন্দর করে সাজানো নতুন এই গেটটি হয়েছে, তো আলো দিয়ে খুব সুন্দর করে সাজানো। তো আমরা এই গেটটি বেশ ভালো করে দেখে নিলাম।
এরপর আমরা এই কোচবিহার গেট থেকে পৌঁছে গেলাম সাগর দিঘির সামনে। এই সন্ধ্যার সময় সাগর দিঘির এর পরিবেশটাই কিন্তু আলাদা রকম থাকে, চারিদিকে লাইট খুব সুন্দর লাগছিল। তো আমরা এই সাগর দিঘিতে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা এই সাগর দিঘির সামনে বিভিন্ন হোটেল আছে, সেখান থেকে রাতের ডিনার করে আমরা কিন্তু হোটেলে পৌঁছে গেলাম। আর আমাদের প্রথম দিনটি কিন্তু এভাবেই শেষ হলো। দ্বিতীয় দিন সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়ি গোসানিমারি রাজপাটের উদ্দেশ্যে। আমরা যেহেতু কম সময়ে বেশি জায়গা ঘুরে দেখব, তাই আমরা আগের দিনই রাতে কার ভাড়া করে রেখেছিলাম। আপনাদের হাতে সময় থাকলে আপনারা পাবলিক ট্রান্সপোর্ট করেও যেতে পারেন। আমরা কারে করে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে পৌঁছে যাই গোসানিমারি রাজপাটের সামনে। কোচবিহার থেকে এই জায়গার দূরত্ব প্রায় তিরিশ কিমি। এই জায়গাটি কোচবিহারের একটি রহস্যময় ঐতিহাসিক স্থান। এখানে প্রবেশের জন্য কোনো এন্ট্রি ফিস লাগে না, প্রায় সারাদিনই এটি খোলা থাকে। অনেকগুলো সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠতে হয়। উপরে উঠে দেখা যায় বিশাল মাঠের মতো একটি জায়গা। এখানের স্থানীয় মানুষ মনে করেন ও বিশ্বাস করেন এখানের উঁচু ঢিবির কামতাপুর রাজ্যের রাজবাড়ি বা দুর্গ, যা মাটির নিচে চাপা পড়ে রয়েছে। এই জায়গাটি আমরা খুব ভালো করে ঘুরে দেখলাম। এরপর আমরা এই গোসানিমারি রাজপাটের কিছুটা দূরেই রয়েছে কামতেশ্বরী মন্দির, সেই মন্দিরটিও ঘুরে দেখলাম। খেন রাজাদের সময়কার মন্দিরটি ধ্বংস হয়ে গিয়েছে। পরে ষোলোশো পঁয়ষট্টি সালে কুচবিহারের মহারাজ প্রাণনারায়ণ এটি নির্মাণ করেছিলেন। গোসানিমারি রাজপাট দেখতে আসলে এই মন্দিরটিও কিন্তু দেখে যেতে পারেন। এই মন্দিরে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা বেরিয়ে পড়লাম। এরপর আমরা সকালের ব্রেকফাস্ট করে নিলাম। আপনারা চাইলে এখানে আসার আগেও কিন্তু ব্রেকফাস্ট করে আসতে পারেন। এরপর আমরা পৌঁছে গেলাম কোচবিহার জেলার অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী বানেশ্বর শিব মন্দিরে। কোচবিহার থেকে প্রায় দশ কিমি দূরে অবস্থিত এই মন্দির। ভগবান শিব এখানে বানেশ্বর রূপে পূজিত হয়। কথিত আছে অসুররাজ বানাসুর ছিলেন একজন শিবের উপাসক। তিনি এখানে শিবলিঙ্গটি এনেছিলেন পাতালে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তিনি ব্যর্থ হন আর শিবলিঙ্গটি এখানেই প্রতিষ্ঠিত হয়। তারপর থেকে অসুর রাজের নাম অনুসারে জায়গাটির নাম হয় বানেশ্বর। এই মন্দির নিয়ে আরও কথিত আছে, কেউ বলেন এটি নির্মাণ করেছিলেন রাজা জল্পেশ্বর, যিনি জল্পেশ মন্দির তৈরি করেছিলেন। অনেকে বলেন খেন সাম্রাজ্যের রাজা নীলাম্বর এটি তৈরি করেছিলেন। আবার কারো মতে এটি তৈরি করেছিলেন কুচবিহারের কোচ সাম্রাজ্যের রাজা নরনারায়ণ এবং পরে পুনর্নির্মাণ করেছিলেন প্রাণনারায়ণ। যাই হোক, সাদা ধপধপে মন্দিরটি কিন্তু খুব সুন্দর।
মন্দিরের মেন বেস থেকে প্রায় দশ ফুট নিচে গর্ভগৃহে রয়েছে শিবলিঙ্গ। মন্দিরের সামনের অংশকে একটু উঁচু করে বানানো হয়েছে। ডান দিকে রয়েছে কংক্রিটের তৈরি নন্দী মহারাজের মূর্তি। মন্দিরের পাশেই রয়েছে বিশাল বড় পুকুর, যার নাম শিব পুকুর। এখানে রয়েছে প্রচুর পরিমাণে কচ্ছপ, যাদের মোহন বলে ডাকা হয়। এদের খুবই পবিত্র হিসাবে মানা হয়। এই কচ্ছপগুলি খুবই রেয়ার প্রজাতির। শিব চতুর্দশীর সময় এখানে সাত দিন ব্যাপী মেলা হয়, তখন এখানে খুবই ভিড় হয়। আমরা এই কোচবিহারের ঐতিহ্যবাহী এই মন্দিরটি খুব ভালো করে ঘুরে দেখলাম। এরপর আমরা এখান থেকে বেরিয়ে পৌঁছে গেলাম মধুপুর সত্র বা মধুপুর ধাম মন্দির। মন্দিরটি ষোলোশো শতাব্দীতে নির্মাণ করা হয়েছিল আচার্য শঙ্করদেবের সম্মানে। এখানে জীবনের শেষ সময় কাটিয়েছিলেন আচার্য শঙ্করদেব। আসামিয়া জাতি ও বিশেষত বৈষ্ণব ধর্মের মানুষদের অন্যতম তীর্থভূমি এটি। আমরা এই মধুপুর ধাম মন্দিরটি খুব ভালো করে ঘুরে দেখলাম। এরপর আমরা শহরে পৌঁছে কার ছেড়ে দিয়ে দুপুরের লাঞ্চ করে নিলাম। লাঞ্চ করে আপনারা চাইলে হোটেলে রেস্ট করে ট্রেনের জন্য বেরিয়ে পড়তে পারেন। আমরা লাঞ্চ করে শহরেই রয়েছে মহারাজা এনএন পার্ক, এই পার্কটি আমরা ঘুরে দেখলাম। এই পার্কের খোলার সময় প্রতিদিন সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। টিকিট বড়দের কুড়ি টাকা ও ছোটদের দশ টাকা। এই পার্কটি একশো বত্রিশ বছরের পুরনো একটি পার্ক। পার্কটি দেখে কিন্তু মনেই হয় না যে এত বছরের পুরনো পার্ক। এখানে ছোটদের বড়দের সবার জন্যই বিনোদনের ব্যবস্থা রয়েছে। পার্কে প্রবেশ করার পর সামনেই চোখে পড়বে গাছের মাধ্যমে তৈরি করা পার্কের নাম নরেন্দ্র নারায়ণ পার্ক, যা এনএন পার্ক নামেই পরিচিত। পার্কে বাচ্চাদের বিভিন্ন খেলার জিনিস, টয় ট্রেন, জলাশয়ে বোটিং এমন অনেক কিছুই ব্যবস্থা রয়েছে। আমরা বেশ কিছুক্ষণ সময় এই পার্কে কাটিয়ে হোটেলে ফিরে আসলাম। আমাদের যেহেতু দুদিনের ট্যুর প্ল্যান ছিল, তাই আমাদের ট্যুর এখানেই শেষ হচ্ছে। আরেকদিন সময় থাকলে আপনারা রসিকবিল, সিদ্ধেশ্বরী কালীবাড়ি, চিলাপাতা ফরেস্ট এরকম আরও কিছু জায়গা রয়েছে, সেগুলোও ঘুরে দেখতে পারেন। আমরা হোটেল থেকে চেক আউট করে নিউ কোচবিহার স্টেশনে চলে আসলাম। আমরা যেহেতু শিলিগুড়ি থেকে গিয়েছিলাম, তাই আমরা পদাতিক এক্সপ্রেস করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আপনারা যদি কলকাতা থেকে আসেন তাহলে ছটার সময় পদাতিক এক্সপ্রেস রয়েছে, তো এই ট্রেনটি করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে পারেন। আরও কিছু ট্রেনের নাম ও নম্বর আমি দিয়ে দিলাম, আপনারা চাইলে এই ট্রেনগুলো করেও কিন্তু ফিরে যেতে পারেন।
আর যারা নর্থ বেঙ্গলের বিভিন্ন জায়গা থেকে যাবেন, তো কুচবিহার এনবিএসটিসির যে বাস স্ট্যান্ড রয়েছে সেখানে গিয়ে প্রচুর বাস পেয়ে যাবেন বিভিন্ন সিটিতে যাওয়ার। তো আপনারা চাইলে কিন্তু বাসে করেও নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে পারেন। আমাদের cooch Behar tour plan ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। এই ভ্রমণ বিষয়ে কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর RAJAT NAG SPECIALS চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখতে ভুলবেন না কিন্তু। আবার দেখা হবে নতুন কোনো জায়গা নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।